রাস্তার বেহাল অবস্থা। আমার বিয়ে হয়েছে পঁচিশ বছর, পাঁচটা মেম্বার চেঞ্জ হয়েছে, সবের সঙ্গে ঝগড়াঝাটি করে এই রাস্তা ওখানে হয়নি। এই আমাদের জল কল নেই, বাচ্চার স্কুলে নিয়ে যেতে প্রচুর সমস্যা, বাচ্চা ওই যে রুগীকে নিয়ে যেতে প্রচুর সমস্যা, একটা হাসপাতালে টোটো আসেনি, ডাক্তার আসেনি। এই সমস্যার জন্য আমরা প্রচুর অসুবিধায় আছি। আমাদের মেম্বার, প্রধান, বিডিওতে, অঞ্চলে সবাইকে জানিয়ে আমি তবু আমাদের কিছু করতে পারিনি। সবাই বলে, আবার উপপ্রধান কি বলছে, আমাদের ওখানটা কুকুর চলে, মানুষ চলে না। আমাদের এইখানটা ভোটার কত? আমাদের ভোটার তিরিশ তিরিশটা ভোটার, এই না এই এইখানটাই তিরিশটা ভোটার আমাদের, তারপরে এতে সাতশো ভোটার, আমাদের গ্রামটাই সাতশো ভোটার, তবুও আমাদের রাস্তা হয় না। জায়গাটা দিয়েছি, তবু বলেছে ওখান কল হবে না। তাহলে আমরা কি করবো এই অবস্থায় এই বাচ্চাদেরকে নিয়ে? তৃণমূলের বাপ্পা মানে দত্ত ব্লক সভাপতি দেখে গেছে, তবু কিছু করেনি। এই হবে, এই দেখো হচ্ছে, হয়নি, পাস হয়নি, এই হয়নি, এই করছে, আমাদেরকে বুঝাচ্ছে, যেরকম বুঝাচ্ছে আমরা সেরকম, মানে আমরা তো আর এত মানে কিছু জানিনি এই সম্বন্ধে, আমাদের বুঝাচ্ছে, আমরা বুঝে শুনে আছি। আর কি করবো, বাচ্চা বাচ্চা কি করবো? এই যে আমরা চাই যে রাস্তা ঠিক করুন, নাহলে আমরা ভোট দেবো না। আর পঁচিশ ছাব্বিশে ভোট আছে, কেউ যেন আমাদের কাছে না আসতে পারে, রাস্তা না করে, আমরা রাস্তা চাই। শরীফা বিবি, ভাসুরকাটা।